তুমি একটা মানুষকে অন্যায়ভাবে মারবে তার টাকা পয়সা নিয়ে নেবে আর তুমি আমার কাছে ক্ষমা চাইবে আমি তা তোমাকে ক্ষমা করে দেব এমন কাজ আমি করব না আমি যদি এমন কাজ করি তাহলে আমি আল্লাহ জালেম আমি জুলুম করার কাজটাকে নিজের উপরে চিরদিনের জন্য হারাম করে দিলাম وجعلنا بينكم

শাসকের ব্যাপারে আমার কোন প্রকার থাকবে না বিচার মাঠে এই ঘোষণা তিনি দিয়েছেন

যে জামাতের এখানে ধ্বংস হয়ে গেছে না জানি আমি এখান দিয়ে হাঁটতে লাগলে আল্লাহর গজব এখানে এখনো আছে আমার উপরে চলে আসতে পারে আব্দুল ইবনে ওমর বলেন লাম্মা মারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হিজ সৌদি আরবে একটা এলাকা জায়গা আছে হিজ বিন এলাকা হিজ এলাকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছিলেন যা দেন যেখানে ধ্বংস হয়ে গেছে সে মাতাকে পার হচ্ছিলেন তখন তিনি সঙ্গীকে বললেন সোনা লাক্ষ প্রসাদ লেদি ওদের এলাকাতে প্রবেশ করিয়ো না যারা নিজেদের প্রতি চুলুম করেছে যা এলাকা ওদের এলাকায় না আমার আশঙ্কা হচ্ছে আইন স্নাত মা সবাই তোমাদের সে ঘরে আসতে পারে

قوم الرسول صلی